তো অমুক সাপের পিছনে দৌড়ায়, কিন্তু যিনি অমুক সাপ তমুক সাপকে সৃষ্টি করেছেন, যিনি রিজিকের মালিক, হায়াতের মালিক, তার পিছনে দৌড়াই না। এর জন্য আমাদের এই অবস্থা। তাহলে বলেন, আমি আজকে মুমিনের তিনটা বৈশিষ্ট্য বলছি। এক নম্বর হলো তাদের সামনে যখন আল্লাহর নাম উচ্চারিত হয় তখন তাদের অন্তর কেঁপে ওঠে। আর দ্বিতীয় নম্বর হলো যখন তাদের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় তখন তারা নীরবে শুনে। তিন নম্বর হলো মুমিনের বৈশিষ্ট্য হলো সেটা, যখন বিপদে আপদে সুখে দুঃখে আহার বিহারে সব সময় ভরসা করে একজনের প্রতি। সবাই একটা জবান বন্ধ রাখবেন না। মানুষ মুমিন বান্দা কার প্রতি ভরসা করে? আর খালি কই মুমিন, একজন মুমিন যখন হয় তখন তার অন্তরে চলে আসে, আমি যে ট্যাবলেট বিক্রি করতাম, অমুক সাহেবের ডরাই আমি কিতা করতাম, আমার তো আল্লাহ দেখতাছে। এই জিনিসটা যদি মানুষের অন্তরে, ইমানদারের অন্তরে চলে আসে, আর বেন্দা বাহিনী আর লাঠিয়াল বাহিনী লাগে। আজকে দেখেন, আজকে সারা বিশ্বের থেকে দুর্নীতি দমন করার জন্য ইন্টারপোল গঠন করা হয়েছে, অর্থাৎ দুর্নীতি দমন কমিশন সারা পৃথিবীতে ইন্টারপোল গঠন করা হয়েছে, দুর্নীতি যাতে কমে। আপনারা যারা আমার এই কথাটা বুঝছেন, আপনারা সবাই মুখটারে জবানটারে খুললে এখন দুর্নীতি কমছে না বাড়ছে? বাড়ছে। দুর্নীতি কমিশন বোর্ড করা হয়েছে, অথচ তারা দুর্নীতি বন্ধ করবে দূরের কথা, যাদেরকে নিয়ে দুর্নীতি কমিশন করা হয়েছে এরাই দেখা যায় বড় দুর্নীতিবাজ। বিড়ালের সামনে শুটকি রাখে আইন করেন, এই বিলাই তুই যদি শুটকি খাস পঞ্চাশটা বেতন বাড়াই দিব, বিলাই কি মানবো নি আইন? কথা শোনাবা মানতো নাই। সুতরাং আইন করলেন আর আপনারাই প্রশ্রয় দিলেন, এগুলা হবে না। সুতরাং এই সমস্ত দুর্নীতি, অনাচার, পাপাচার, গর্হিত কাজ, সুদ, ঘুষ মুক্ত সমাজ গঠন করতে হলে একমাত্র আল্লাহর ভয় ছাড়া এটার কোনো বিকল্প রাস্তা। সুতরাং।